আসসালামু আলাইকুম। শুরু হলো বাংলাদেশে ইন্টারনেট সেবার নতুন একটা প্রতিষ্ঠানের কার্যক্রম এবং শুরু হলো নতুন একটা অধ্যায় স্টারলিংকের হাত ধরে। যদিও এটা অনেকদিন আগেই ঘটার কথা ছিল, কিন্তু ঘটনা কেন ঘটনা একটু পরে আসছি। তো আসেন আমরা স্টারলিংক সম্পর্কে আগে একটু জানি। স্টারলিংক হচ্ছে একটা ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠান যার স্বত্বাধিকারী ইলন মাস্ক, এবং এর ব্যাকগ্রাউন্ডে যে প্রতিষ্ঠানটি কাজ করছে, মানে প্রতিনিয়ত তাদেরকে রসদ দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে স্পেস এক্স। কারণ কি, স্পেস এক্সের সারা মহাকাশে কিন্তু প্রচুর satellite ঘুরতেছে, একটার পর একটা satellite কিন্তু এই পৃথিবীকে প্রদক্ষিণ করছে, যেটা স্পেস এক্সের। তো এই যে satellite গুলো, এই satellite গুলোর মাধ্যমে সিগন্যাল তারা থ্রো করছে এবং যারা স্টারলিংকের গ্রাহক হবে তাদের বাসায় যখন স্টারলিংক কিট থাকবে, এই স্টারলিংক কিটের মাধ্যমে সিগন্যাল রিসিভ করে তারা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেটটা কনভার্ট করতে পারবেন। তো এই বিষয়ে আমরা একটু বিস্তারিত পরে আসব। তো আমরা এখন আসি স্টারলিংক বাংলাদেশে কিভাবে যাত্রা শুরু করলো, মানে কেন আসলো। তো বাংলাদেশ একটা তৃতীয় বিশ্বের কান্ট্রি, বাট জন জনসংখ্যার দিক থেকে এটা কিন্তু যথেষ্ট বড় এবং এখানে হিউজ পটেনশিয়ালিটি আছে। কারণ বাংলাদেশের কারণে অকারণে ইন্টারনেট বন্ধ হয়ে যায়, কিছু একটা দুইজন দশজন মিলে মিছিল করলো ইন্টারনেট বন্ধ, একটু ভূমিকম্প হলো ইন্টারনেট বন্ধ, একটু দমকা হাওয়া আসলো ইন্টারনেট বন্ধ। তো বাংলাদেশের মানে প্রেক্ষিতে স্টারলিংক খুবই পটেনশিয়াল জিনিস, কারণ স্টারলিংকের ইন্টারনেট কোনো স্বৈরাচার বন্ধ করতে পারবে না, স্টারলিংকের ইন্টারনেট কেউ ধ্বংস করতে পারবে না। আপনার ঘরে যদি কারেন্ট থাকে, আপনার বাসায় যদি স্টারলিংক কিটটা থাকে, তাহলে আপনি ইন্টারনেট নিরবচ্ছিন্নভাবেই পেতে থাকবেন, আপনার ইন্টারনেট কেউ বন্ধ করতে পারবে না। তো এটা হচ্ছে স্টারলিংকের সুবিধা। এবং স্টারলিংক কেন আস মানে কেন আসলো, এই কারণে আসলো এবং আসতে কেন দেরি হলো এই বিষয়ে একটু ছোট্ট করে বলে রাখি। আরও তিন চার বছর আগে কিন্তু স্টারলিংক বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি। কারণ কি, যে মানে ওই সময় যারা নীতি নির্ধারক ছিলেন তারা কিন্তু স্টারলিংকের কাছে মোটা অঙ্কের একটা ঘুষ দাবি করে। তো ইলন মাস্ক একটু ঘাটতারা মার্কার লোক ছিল, পুষ্পার মতো, মানে ঝুঁকে গেয় নেই সালা, সে কিন্তু ঘুষ দেয় নাই। সে বলছে যে ভাই তোমাদের দেশে আমি আসবো না, আমার তোমাদেরকে ঘুষও দিব না, তোমাদের দেশে আমার ইন্টারনেটের কার্যক্রম দরকারও নাই, না আই মানে আমার লাগবেই না। এইভাবে স্টারলিংক কিন্তু সে বাংলাদেশকে প্রত্যাখ্যান করেছিল। তো বর্তমানে কিন্তু এই যে আজকে নয় এপ্রিল, আজকে আমরা কার্যক্রম দেখতে পাবো হয়তো ইনশাল্লাহ। তো পরীক্ষামূলকভাবে কার্যক্রম শুরু হচ্ছে। তো Starlink kit, Starlink kit, Starlink kit এই জিনিসটা কিন্তু অনেকবার আমার কথা চলে আসছে। তো স্টারলিংক কিট কী জিনিস? স্টারলিংক কিট হচ্ছে স্টারলিংকের ইন্টারনেট রিসিভ করার জন্য একটা মানে ডিভাইস। এই ডিভাইসের মেইন যেই গেজেট সেটা হচ্ছে কি আপনার একটা রিসিভার। তো আকাশ ডিটিএসে যেমন ঘরের উপরে একটা রিসিভার দেখছেন, ছাতা দেখছেন, তো স্টারলিংকের এরকম একটা রিসিভার থাকবে। এই রিসিভারটা আউটসাইডে থাকবে এবং এই রিসিভার সরাসরি satellite থেকে সিগন্যাল রিসিভ করবে। তো এই রিসিভার তারের মাধ্যমে আপনার ঘরে ইন্টারনেট নিয়ে আসবে এবং তারপরে হচ্ছে একটা থাকবে কি রাউটার, সেই রাউটার আপনার সিগন্যাল সিগন্যালটাকে ডিকোড করে আপনার ইউজার বা ব্যবহার উপযোগী করে দেবে। এই হচ্ছে স্টারলিংক কিটের ব্যাখ্যা। তো স্টারলিংক কিটের দাম কত? দামটা একটু বেশি বটে, বাংলাদেশের টাকায় সত্তর হাজারের উপরে। এককালীন স্টারলিংক কিট কিনতে আপনাকে সত্তর হাজারের উপরে টাকা খরচ করতে হবে এবং প্রতি মাসে যেটা খরচ করতে হবে according to their website minimum পনেরো হাজার টাকা লাগতেছে। সর্বনিম্ন প্যাকেজটা ইউজ করতে মিনিমাম পনেরো হাজার টাকা লাগবে। তো এইটা বর্তমানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে ঠিক আছে, বাট আস্তে আস্তে তারা এটার ভিতরে নিয়ে আসবে, রেঞ্জের ভিতরে নিয়ে আসবে, শেয়ারিংয়ের ব্যবস্থা নিয়ে আসবে, অনেকজন মিলে একটা ডিভাইস কীভাবে ইউজ করা যায় এই বিষয় মেকানিজমগুলো আস্তে আস্তে তৈরি হবে, সেক্ষেত্রে হয়তো খরচ কমে আসতে পারে। তারপরে মানে স্টারলিংকের ক্ষেত্রে আমাদের বিশেষ করে ফ্রিল্যান্সাররা কিন্তু অনেক উন্নত, অনেক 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 ই হবে আর কি, ফেসিলিটেট হবে। কারণ কি, ধরেন এই নেটের স্পিডের কারণে অনেক কাজ করা যায় না, অনেক কাজ মানে অনেক কাজ আমাদের দেশের ফ্রিল্যান্সার ধরতে পারে না বা ধরে না, ইচ্ছা করে ধরে না। তো এই কাজগুলো তারা ধরতে পারবে, এটা একটা আপনার রেমিটেন্স একটা হিট করবে। যাই হোক, এটা কিন্তু অনেক কল্যাণকারী একটা প্রতিষ্ঠান। আশা করব স্টারলিংক বাংলাদেশে সাস্টেইন করবে এবং স্টারলিংকের হাত ধরে বাংলাদেশের তথ্য প্রযুক্তির একটা নতুন দ্বার উন্মোচিত হবে। ধন্যবাদ সবাইকে।